জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি নিজের প্রয়োজন পূরণ করতে চাও, তাহলে তোমরা ইয়াতিমদের পূর্ণাঙ্গ খাবারের ব্যবস্থা করো এবং মিসকিনদেরকে খাবারের ব্যবস্থা করে দাও। তাহলে এই হাদিসেও বোঝা গেল ইয়াতিম এবং মিসকিনেরকে সহযোগিতা করা, আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রয়োজন পূরণ করে দিবেন এই অঙ্গীকার তিনি করেছেন। সম্মানিত উপস্থিতি, যাই হোক, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা কোনোভাবেই যেন আমাদের সম্পদ উপার্জন করা, এই সম্পদ যে উপার্জন করবে এটা যেন অবৈধভাবে না হয়, সম্পদের পিছনে পড়ার কারণে যেন আমাদের ইবাদত কমে না যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের ওপর ভয় করি না এ কথা বলে যে তোমরা অভাবী হয়ে যাবে, ফকির হয়ে যাবে, এটা আমার ভয় নাই। আজ থেকে কতদিন পূর্বে পৃথিবীর সূচনা, আদম থেকে নিয়ে কত মানুষ এসেছে, তারপরও আমার এটা ভয় নাই যে আমার উম্মতেরা ভিক্ষা করবে, ফকির হয়ে যাবে, এই আমি ভয় করি না। বরং আমি ভয় করি যে তোমাদের মধ্যে অর্থ সম্পদ এমন বিপুল পরিমাণে আসবে, এক একজন এত সম্পদের মালিক হবে, এক একজন এত চাকুরির মালিক হবে, এক একজন এত জায়গা জমির মালিক হবে যে পূর্ববর্তীরা যেমন তাদের টাকা পয়সার কারণে আল্লাহর ইবাদত করেনি, তারা সম্পদ নিয়ে ব্যস্ত ছিল, ফলে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তোমাদেরও টাকা পয়সা এত বেশি হবে, জায়গা জমি এত বেশি হবে, সব কিছু বেশি হওয়ার কারণে তোমরাও সে সম্পদের পিছনে থাকবে, এক পর্যায়ে পূর্ববর্তীর মতো আল্লাহ তাআলা তোমাদেরকেও ধ্বংস করে দিবেন। এ হাদিস থেকেও বোঝা যায় যে মানুষ সম্পদের পিছনে ছুটলে, অনৈতিকভাবে যদি সম্পদের পিছনে ছুটে, তাহলে এই সম্পদ তাকে রক্ষা করবে না। আপনি নিজে হিসাব করেন, যখন আপনার ব্যবসা ছিল না, চারটা দোকান ছিল না, তখন মোটামুটি পাঁচ ওয়াক্ত সলাতটা ভালোই ছিল। এখন দেখা গেছে সলাতটা একটু ধাক্কাধাক্কি হয়। আপনার যখন চাকুরি ছিল না, তখন আপনি শুধু বলছিলেন একটা যদি চাকুরি হতো, আর মসজিদে শুধু সলাৎ পড়তেন আর আল্লাহর কাছে দোয়া করতেন। আর এখন ওই মুখ দিয়ে আল্লাহর নামে দোয়া না বের হয়ে বলছেন ব্যস্ততা, ব্যস্ততায় বের হতে পারি না, অফিসের ব্যস্ততায় বের হতে পারি না। এটা কিছুদিন পরে আপনার এই ব্যস্ততায় আপনাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে।